মমতা কিচেনে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে আরেকটি রেসিপি শেয়ার করব, বিরিয়ানি, চিকেন বিরানি। এর জন্য চুলায় আমি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি আলু দিয়ে আলু ভেজে নেব। আলুগুলো নেড়ে চেড়ে ভেজে নেব। বিরিয়ানিতে আলু দিলে অনেক সময় খেতে ভালো লাগে। আমি আজকে আলু দেব, আপনারাও যদি না দিয়ে খেয়ে থাকেন এভাবে একবার আলু দিয়ে তৈরি করে খেয়ে দেখবেন বিরিয়ানি। আমার আলু ভেজে নেওয়া হয়ে গেছে, দু তিন মিনিট নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আলুগুলো তুলে নেব। দেখুন এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো ওই তেলেই পেঁয়াজ কুচি, তেজপাতা একটা মাঝখানে ফালি করে দিলাম, সাদা এলাচ, দারুচিনি। এবার নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দেবো রসুন বাটা। এখানে আমি টক দই নিয়েছি, আদা বাটা, জিরা বাটা, বাদাম বাটা, শুকনা মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু একসঙ্গে মিক্সড করে আমি এখন দিয়ে দেব। একটা পেস্ট তৈরি করে নেব। আমি সব রকম মশলা পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে সামান্য জল দিলাম। এবার নেড়ে চেড়ে মশলা কষে নেব। দিয়ে দেবো দু তিনটা কাঁচামরিচ ফালি করা।
চিকেনগুলো আমি এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে কষে নেব চিকেন। মশলার সঙ্গে ভালোভাবে কষে নিতে হবে। দেখুন আমি কিভাবে কষে নিচ্ছি। আর মশলা থেকে এ সময় তেল ছাড়তেছে। আমি সহজভাবে এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এই রেসিপিটা ফলো করে আপনারাও তৈরি করে খেয়ে দেখবেন, স্বাদে কোনো কমতি হবে না, অনেক সুস্বাদু হয়। একবার এই রেসিপিটা ফলো করে তৈরি করে খেয়ে দেখবেন, আমাকে কমেন্টে জানাবেন কেমন লেগেছে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে আসতেছে, চিকেনটাও আমার কষানো হয়ে যাচ্ছে মশলার সঙ্গে। দিয়ে দেব বিরিয়ানির মশলা, ভেজে রাখা আলু। এবার সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে কষে নেব। মশলা থেকে তেল ছেড়ে এসেছে, আমার কষানো হয়ে গেছে। এখানে আমি পরিষ্কার করে ধুয়ে চিনি গুঁড়া চাল ভিজে রেখেছিলাম দশ মিনিট, ছাঁকা দিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব। আমি চাল দিয়েছি, এবার নেড়ে চেড়ে সব কিছু কষে নেব। দু এক মিনিট এভাবে আমি নেড়ে চেড়ে চিকেনের সাথে চাল কষে নিয়েছি। আমার কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। এখানে আমি আগে থেকে গরম জল করে নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে দেব। আপনারা যে পরিমাণ চাল নেবেন, এক পট চাল নিলে দু পট জল দেবেন, পরিমাণ বুঝে কম বেশ করে দিয়ে নেবেন।
এ পর্যায়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি ঢাকনা তুলে দেখে নেব। এবার নেড়ে চেড়ে দেব। আমি এরকম ঢাকনা দিয়ে চার পাঁচ মিনিট ফুটে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। এরকম চিকেন বিরানি খেতে সবাই পছন্দ করে। কোনো মেহমান আসলে হঠাৎ ঝামেলাবিহীন একটি রান্না, বেশি সময় লাগবে না, তৈরি করে আপনারাও ঝটপট দিতে পারবেন। এতে করে তারা খুশিও হবে, সব দিক দিয়ে আর কি ভালো হবে। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে, আলু সিদ্ধ হয়ে গেছে। পুরো ভিডিওটি দেখবেন। আমার চিকেন বিরানি রান্না হয়ে গেছে। সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।